Hello viewers, Technical Shakil চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের Imo তে সুপার ক্লিয়ার HD প্রিন্টে কথা বলতে পারবেন। তো দেখা যায় আমরা যখন গ্রাম অঞ্চলে থাকি বা অনেক সময় 3G নেটওয়ার্কের আওতায় থাকলেও দেখা যায় যে Imo তে কথা বলার সময় তো কথাটা বেঁধে বেঁধে যায়, বা যে আমরা যে ভিডিও কলটা করি ভিডিও কলটা ফেটে ফেটে যায়, HD প্রিন্টটা আসে না। বা আমরা যখন স্লো ওয়াইফাই নেটওয়ার্কের আওতায় থাকি তখনও দেখা যায় এই সমস্যাটা হয়। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন বা আপনারা Imo তে HD প্রিন্টে কল করবেন। তো এর জন্য আপনাদেরকে অবশ্যই প্লে স্টোরি থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। অ্যাপসের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে থাকবে, অথবা আপনি প্লে স্টোরিতে যাবেন, প্লে স্টোরিতে গিয়ে সার্চ দিবেন VPN master. তো VPN master লিখে সার্চ দিলে এই অ্যাপসটা আপনারা উপরেই পেয়ে যাবেন, VPN proxy master free security. তো এই অ্যাপসটা পাওয়ার পরে এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এটা ওপেন করবেন। ওপেন করার পরে এটি দিয়ে কি কাজ করতে হবে সেটা এখন আপনাদেরকে দেখাই। তো এটি এখন আমি ওপেন করি। দেখেন এটি ওপেন করার পরে এখানে উপরের দিকে যে অ্যাড আসছে, তো এই অ্যাডটা আমার 3 সেকেন্ড পরে এটা অটোমেটিক ক্লোজ হয়ে যাবে। তো স্কিপ করতে পারবো আমি। তো দেখেন অ্যাডটা অটোমেটিক স্কিপ হয়ে গেছে। তারপরে দেখেন এখানে ওকে আসবে, তো আপনি ওকের উপরে একটা ক্লিক দিবেন। ওকের উপরে ক্লিক দেওয়ার পরে অটোমেটিক এটা কানেক্টিং হবে। তো এটা কানেক্টিং হতে একটু সময় লাগবে, একটু ওয়েট করবেন। তো দেখেন এটা কানেক্টেড হয়ে গেছে, অটোমেটিক একটা কান্ট্রির সাথে এটা কানেক্টেড হয়ে গেছে। তো এটা কানেক্টেড হওয়ার পরে আপনি ব্যাক আসবেন। ব্যাক আসার পরে এবার দেখেন এখানে লেখা দিয়েছে কানেক্টেড, এবং আপনি উপরে থেকে এটা নিচে নামাবেন। নিচে নামানোর পরে দেখবেন এখানে কানেক্টেড লেখা দিয়েছে এবং একটা চাবি, একটা কি চিহ্ন এখানে উপরের দিকে থাকবে। তো এটা কানেক্টেড হয়ে গেলে এবার আপনি আপনার Imo তে ফেরত যাবেন এবং Imo তে যাওয়ার পরে আপনি আপনার Imo তে এবার সুপার HD প্রিন্টে কথা বলতে পারবেন। আপনার কল এখন আর বাধবে না, বা আপনি যে Video Call করবেন আপনার সেই ভিডিও কলটা ফেটে ফেটে যাবে না। তো আপনি অনেক সুন্দরভাবে কথা বলতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না আশা করা যায়। তো ফ্রেন্ডস, আজকে আমার ভিডিওটা এটাই ছিল। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আমার ভিডিওতে একটা লাইক দিবেন। আজকে এ পর্যন্তই, বাই।